নমস্কার বন্ধুরা, আজকে রাখি বন্ধন উৎসব, সেই উপলক্ষে আমরা সুকান্তনগরের সদস্যবৃন্দ জমায়েত হয়েছি সুকান্তনগর স্পোর্টিং ক্লাবের মাঠে। যদিও আমরা প্রতিদিনই এই মাঠে আসি, সবাই মিলে এখানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, তারপর যে যার মতো বাড়ি ফিরে যাই। আজকে আমাদের এক্সারসাইজ অবশ্যই হয়েছে, তবে সম্পূর্ণ এক্সারসাইজ আমরা করিনি, কিছুটা হয়েছে। তারপর শুরু হলো আমাদের এই মাঠের দাদা এবং ভাইদের নিয়ে দিদি এবং বোনেদের রাখি বন্ধন উৎসব। সেখানে আমিও উপস্থিত ছিলাম। এই রাখি বন্ধন উৎসব কিন্তু আজকের নয়, এটা বহু প্রাচীন হিন্দু উৎসব, যা ভাই বোনের মধ্যেকার পবিত্র সম্পর্ক উদযাপন করে। এই দিন বোনেরা তার ভাইয়ের কবজিতে রাখি পরিয়ে দেন এবং ভাইরা বোনেদের রক্ষা করার প্রতিশ্রুতি দেন। এটি কিন্তু শুধুমাত্র একটি উৎসবই নয়, এটি একটি ঐতিহ্য। এই রাখি বন্ধন উৎসব ভাই বোনের ভালোবাসাকে আরও গভীর করে তোলে। বর্তমানে এই উৎসবটি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে পালিত হয়, যা পারস্পরিক বন্ধনকে আরও দৃঢ় করে তোলে। এই রাখি বন্ধনের মাধ্যমে ভাই বোনের মধ্যে ভালোবাসা ও শ্রদ্ধার বন্ধন আরও সুদৃঢ় হয়। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সপিয়াছি সহস্র জীবন। রাখি পূর্ণিমার পূর্ণতিথিতে আসুন আমরা সকলে মিলে এক সূত্রে জীবনকে গেঁথে ন্যায়ের প্রতিষ্ঠা করি। রাখি বন্ধন উৎসব একটি ঐতিহ্যবাহী উৎসব, যা যুগ যুগ ধরে চলে আসছে। এটি ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উৎসব শুধু রক্তের সম্পর্কের ভাই বোনের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়, বরং বন্ধু এবং অন্যান্য আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু এই রাখি বন্ধন উৎসব পালিত হয়, যা সকলের মধ্যে ঐক্য ও সংহতি বাড়িয়ে তোলে। রাখি বন্ধনের দিন বোনেরা তার ভাইদের জন্য বিশেষ পূজা ও আরতিও করে থাকে। তাদের কপালে চন্দন ও তিলক দেয়।
তাদেরকে মিষ্টি মুখ করায়। ভাইরাও কিন্তু বোনেদের জন্য বিভিন্ন রকম উপহার দেয় এবং তাদের প্রতি সম্মান ও ভালোবাসা জানায়। এই উৎসবটি শুধু একটি অনুষ্ঠান নয়, এই উৎসব পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলে, পরস্পরের মধ্যে মধুর সম্পর্ক তৈরি করে, সম্পর্ককে আরও মধুর ও দৃঢ় করে তোলে। রবীন্দ্রনাথ ঠাকুর এই উৎসবকে একটি বৃহত্তর প্রেক্ষাপটে নিয়ে গিয়েছিলেন। তিনি হিন্দু ও মুসলমানদের মধ্যে ঐক্য ও সম্প্রীতি স্থাপনের জন্য এই রাখি বন্ধন উৎসবটি বেছে নিয়েছিলেন। তিনি জাতি ধর্ম নির্বিশেষে সকলকে ডাক দিয়েছিলেন এই রাখি বন্ধন উৎসবে যোগদান দেওয়ার জন্য। দলে দলে হিন্দু মুসলিম কিন্তু সেই সময় এই রাখি বন্ধন উৎসবে যোগ দেওয়ার জন্য একত্রিত হয়েছিলেন। এই বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমকে একত্রিত করবার জন্য এই রাখি বন্ধন উৎসবের ডাক দিয়েছিলেন। এতে কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই যোগ দিয়েছিলেন এই রাখি বন্ধন উৎসবে। কারণ সেই সময় ইংরেজদের বিরুদ্ধে লড়াই করবার জন্য হিন্দু মুসলিমকে একত্রিত করাটা কিন্তু বিশেষ জরুরি ছিল। ভারতবর্ষ যখন পরাধীন ছিল সেই ইতিহাস আমরা কম বেশি সকলেই জানি। উনিশশো পাঁচ সালের জুন মাসে লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেন এবং উনিশশো পাঁচ সালের আগস্ট মাসে বঙ্গভঙ্গের জন্য আইন পাশ করা হয়। আর এই আইন কার্যকরী হয় ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে। শ্রাবণ মাসে হিন্দু ভাই বোনদের জন্য রাখি বন্ধন উৎসব পালন করার ডাক দেন রবীন্দ্রনাথ ঠাকুর। হিন্দু মুসলিমদের মধ্যে তিনি ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলার চেষ্টা করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য এই রাখি বন্ধনের ডাক দিয়েছিলেন। তিনি সেই সময় কিন্তু একটি গানও রচনা করেছিলেন। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা। সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। এই রাখি বন্ধন উপলক্ষে রবীন্দ্রনাথ আরও দুটো গান রচনা করেছিলেন। এই রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর আরও দুটো গান রচনা করেছিলেন। একটি হলো জগতে আনন্দযজ্ঞে আমার নিমন্ত্রণ এবং অপর গানটি হলো প্রভু আজি দক্ষিণ হাতে রেখো না ঢাকি। এই রাখি বন্ধন উৎসব নিয়ে কিন্তু অনেক পৌরাণিক কাহিনীও কিন্তু প্রচলিত রয়েছে। মহাভারতে উল্লেখ রয়েছে, শ্রীকৃষ্ণের আঙুলে আঘাত লাগলে দ্রৌপদী তার শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন। এতে কৃষ্ণ এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি দ্রৌপদীকে আজীবন রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই ঘটনা থেকেই রাখি বন্ধনের প্রচলন হয় বলে অনেকে অনেকেই মনে করেন। আরও একটি কাহিনী প্রচলিত আছে। দেবরাজ ইন্দ্র যখন যুদ্ধে অসুরদের সাথে পেরে উঠছিলেন না, তখন তার স্ত্রী ইন্দ্রাণী ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু তাকে একটি পবিত্র সুতো দেন, যা ইন্দ্রাণী ইন্দ্রের হাতে বেঁধে দেন। এই সুতোয় নাকি ইন্দ্রের জয় হয়। এই ঘটনা থেকেও রাখি বন্ধনের উৎপত্তি হয়েছে বলে অনেকে মনে করেন। রামায়ণেও কিন্তু রাখি বন্ধনের কাহিনী পাওয়া যায়। সেখানে বলা হয়েছে, ভগবান রামচন্দ্র লঙ্কায় যাওয়ার আগে বানর সেনাদের হাতে ফুলের রাখি বেঁধে দিয়েছিলেন। আর এই রাখি পরানোর জন্য বানর সেনাদের মনোবল নাকি অনেকটাই বেড়ে গিয়েছিল। তবে পৌরাণিক কাহিনী যাই হোক না কেন, আমাদের এখন একটাই চাওয়া যে আমাদের পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ জেগে উঠুক, সবাই সবাইকে রক্ষা করার প্রতিশ্রুতি দেখ, তাহলেই কিন্তু আমাদের এই সমাজ আরও অনেক সুন্দরভাবে গড়ে উঠবে। রাখি বন্ধনকে কেন্দ্র করে লক্ষণ ভাণ্ডারীর একটি কবিতা পাঠ করছি। রাখি বন্ধনের দিন হর্ষিত মন, ভাই বোনের মধুর অটুট বন্ধন।
ভগিনী ভ্রাতার হস্তে রাখি বেঁধে দেয়, ভগিনী চরণ ছুঁয়ে আশীর্বাদ নেয়। ঘরে ঘরে আজি হয় রাখি উৎসব, সবাকার মুখে তাই হাসি কলরব। মহা ধুমধাম হয় আজিকার দিনে, ভগিনী ভ্রাতার তরে রাখি আনে কিনে। প্রদীপ জ্বালিয়ে রাখি সহোদরাগণ, ভ্রাতার কপালে দেয় সুগন্ধি চন্দন। পরে ধান্য দুর্বা দেয় মস্তকে ভ্রাতার, ভ্রাতা ভগিনীরে দেয় নানা উপহার। শঙ্খধ্বনি উলুধ্বনি হয় ক্ষণে ক্ষণে, ভ্রাতার হস্তেতে রাখি বাঁধে সযতনে। বর্ষে বর্ষে আসে রাখি মহাধুমধাম, রাখি উৎসবে আজি মেতে ওঠে গ্রাম। নমস্কার, তোমরা সবাই ভালো থেকো, ভালোভাবে রাখি উৎসব পালন করো।